নাম্বার ওয়ান কালার গ্যারান্টি, একদম কমন, একদম আনকমন।
একদম আনকমন। হ্যাঁ পুরো
হ্যাঁ, পঞ্চাশটা ডিজাইন দেখাতে পারবো।
ওরে ভাই
মনে হাজার পনেরো হাজারের উপরে আপনার খালি ডিজাইন নামাইছে। বাজার চ্যালেঞ্জ, চকবাজার চ্যালেঞ্জ তো নেকলেস চাই আমার।
চক বলে চ্যালেঞ্জ করতেছেন।
এই দেখেন ডায়মন্ড কাটার গ্যারান্টি দেবো আমার, দুঃখিত ভাই, ওখানে আমি কালার গ্যারান্টি চ্যালেঞ্জ করলাম, এক পিস চুরি চকবাজার দেখাতে।
আচ্ছা এই দেখেন নাগিন, ওয়াও,
জয়পুরি, হ্যাঁ গাজরা, এটা তো অরিজিনাল চলে লাগবে, এটা দেখলেই আমার কাছে টপ গুলো, এগুলো ব্রাইডাল করে দেবো।
দেখেন নতুন,
কালার আছে আপনার আটটা কালার। যেমন এই যে দেখেন, একদম এই যে দেখেন অনলাইন কালেকশন এগুলা।
এগুলো নতুন আছে। হ্যাঁ অনলাইন কালেকশন এগুলো।
এই যে ভাই টানা সহজ, নিউ মার্কেট, ইস্টার্ন প্লাজা, বসুন্ধরা, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে ডিজাইন গুলা, এদিকে ডিজাইন আছে আপনার দুই হাজার উপরে ডিজাইন আছে।
ডিজাইনগুলো, হ্যাঁ
এটা সাথে কি না পাবে হাসান বক্স বক্স নতুন চুরি আইসা পড়ছে, এগুলো সীমিত ব্যবসা আইটেম।
আচ্ছা সবই হবে, পাঁচ পাঁচ থাকবে। নতুন সিরিজ ভাইরাল একটা গোল্ড প্লেট আইটেম
চোকার বলে হাসান ট্রেডার্স বলে বাধাই সীতা নেই আমাদের বাধাই, আমি দেখাবো বক্স বক্স নাই বলে।
বক্স। হ্যাঁ
এই দেখেন পাথরের ডিজাইনের অভাব নাই,
ডিজাইন।
আট নয় বছর হয়েছে।
আচ্ছা এনাদের কালেকশন গুলো বিক্রি করতে কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কালেকশন আছে, এই চকবাজারের ভিতরে এই জায়গায় কালেকশনটা ভালো পাওয়া যায়।
সব দিতে পারবো আমার কাছে, সব কালার দিতে পারবো আল্লাহর রহমতে আমার কাছে।
সব দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা দেখ এই দেখেন দুই চুরি জি,
যেমন এই যে চুড়ি বললাম, আনকমন চুড়ি জিপি কালারের পাবেন। ক্যাটালগ যা আছে তাই, আমি ক্যাটালগে যা আছে ভিতরে তাই থাকবে। চোকার নেকলেস পাবে, এটার মধ্যে বি নয়টা কালার।
এই দেখেন একটা কালেকশন মানি সেট,
হ্যাঁ আম্বানি, এদিকে ভিতর একদম ডিজাইন আছে, অনেক ডিজাইন।
একদম নিউ কালেকশন। ওকে
পাথর এই যে পুরো দেখা যায়, সারা রাত পার হবে ভাই, দেখাতে পারবো না এত ডিজাইন, সারা রাত পার হয়ে যাবে।
এবারে এই
জাতুর বক্স ডিজাইনের শেষ নাই। ডায়মন্ড কাট, মিথ্যা বলে মিথ্যা বলার কোনো কাজ করি না আমরা।
আচ্ছা দেখেন অনেক সুন্দর
এগুলো অ্যাভেল অ্যাভেল ডিজাইন হবে আমার কাছে, দেখেন।
নতুন আছে।
হ্যাঁ এটা একটু ডায়মন্ড কাটের, যেদিকে হাত দেবেন ওদিকে ডায়মন্ড কাট।
আচ্ছা ডান
এই যে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়াতে ভালো আছি।
ভাই আবার তো নতুন নতুন কালেকশন করে ফেলেছেন ভাই।
হাসান ট্রেডার্সে একটা নতুন আবিষ্কার করা হয়েছে ভাই, একদম আনকমন, একদম আনকমন, পুরো ডিসপ্লে চেঞ্জ।
হ্যাঁ ভাই একদম আনকমন। হ্যাঁ পুরো ডিসপ্লে চেঞ্জ হয়ে গেছে ভাই, পুরন কোনো মাল আর হাজারের উপর ডিজাইন নিয়ে আসছেন ভাই এই
হাজারের উপরে ডিজাইন আনছি, হাজারের উপরে ডিজাইন। হাসান ট্রেডার্সে আসবে হাজারের উপরে ডিজাইন পাবে কানে দুলের।
কানের দুলের।
হ্যাঁ হাজারের উপরে।
আচ্ছা
চাইনা আছে, ইন্ডিয়া আছে, আপনি কি চান হাসান ট্রেডার্সে।
ঈদের পর ঈদের পর কত আইটেম নামাইছেন আপনারা?
ঈদের পরে আপনার তো মনে হাজার পনেরো হাজারের উপরে আপনার খালি ডিজাইন নামাইছি, হাজারের উপরে ডিজাইন নামাইছি।
হাজারের উপর খালি ডিজাইন আছে আপনাদের কাছে।
যেমন এই যে দেখেন, যে বক্স ধরবে বক্সের মধ্যে খালি কানে দুল আর কানে দুল, কানে দুল আর কানে দুল পাবেন।
আচ্ছা কানের দুল আর কানের দুল চ্যালেঞ্জিং প্রাইস দেবেন তো ভাই?
একদম একদম সীমিত লাভে দিব, একদম সীমিত লাভে। এই যে কানে দুল, একদম এই যে দেখেন, এই যে এই যে ভাই, এই যে অনলাইন কালেকশন, এগুলা অনলাইন কালেকশন।
এগুলো নতুন আছে। হ্যাঁ আচ্ছা অনলাইন কালেকশন এগুলো। আচ্ছা দেখেন আর
যেমন আপনি যে এই সাইড আছে দেখেন আমাদের মুলতানি কানে দুল।
মুলতানি। হ্যাঁ
হ্যাঁ সবসময় তো বলতাম বারোটা কালার, এখন আমার কাছে বিশটা কালার পাবে
অনলাইনে বর্তমান ভাইরাল এটা।
একদম।
হ্যাঁ
হ্যাঁ একদম টানা সহ, একদমই যে ভাই টানা সহ আছে।
টানা সব। আচ্ছা আচ্ছা
এখন প্রতিটা মুলতানি কানাগুলোর সাথে টানা সহ, একদম সীমিত।
টানা সব থাকবে।
আগে বলতে আগে দাম জানতো মানুষ কাস্টমার আটশো নয়শো, একদম সীমিত লাভে আমার তখন মাল।
আচ্ছা এদিকে তো ভাই অসংখ্য চুরির কালেকশন দেখা যাচ্ছে, ডিজাইন।
অনেক ডিজাইন ভাই, অনেক হাজার হাজার ডিজাইন, হাজার হাজার।
হ্যাঁ হাজার হাজার ডিজাইন। আর
যেমন যে পাইকারি চলতেছে ভাই আমাদের, পুরো পাইকারি।
এগুলো পাইকারি চলে যাবে। আচ্ছা ভাই মেমো কাটছে। হ্যাঁ এটা পাইকারি চলে যাচ্ছে।
হ্যাঁ ম্যামও কাটতেছে বড় ভাইটা। হ্যাঁ যেমন আমাদের ঢাকার মধ্যে যেমন গাউসিয়া আছে, নিউ মার্কেট, ইস্টার্ন প্লাজা, বসুন্ধরা, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, বড় বড় পাইকারি।
ওনারা মেমো হবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা বড় বড় পাইকারি মার্কেটে হোলসেল দিয়ে থাকেন, হ্যাঁ?
আল্লাহর মধ্যে এটা বলতে পারি, চকবাজারের মধ্যে বৃহত্তম একটা হোলসেল দোকান আমাদের।
আচ্ছা, আপনাদের এই এই শপে আসলে সব ধরনের কালেকশন পাচ্ছে তো?
ইত্যাদি পাঁচটা পুরো পাবে।
হ্যাঁ,
গুলা দেখেন ভাই, এই যে ডিজাইন গুলা, এদিকে ডিজাইন আছে আপনার দুই হাজার উপরে ডিজাইন আছে সিটি গোল্ডের ভিতরে।
ডিজাইন গুলো, হ্যাঁ, সিটি গোল্ডের ভিতর কি কি সিটি গোল্ডের চুড়ি বিক্রি করেন আপনারা?
এগুলো কালার গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি।
এক বছর,
সনিকা চুরি এক বছর কালার গ্যারান্টি।
এক বছর গ্যারান্টি।
এই গ্যারান্টিটা চকবাজার কোনো দোকানদার দিবে না, চ্যালেঞ্জি চ্যালেঞ্জার।
আর চ্যালেঞ্জিং প্রাইস দেবেন তো ভাই? আচ্ছা, এদিকে কি ভাই এগুলো?
এগুলো সব হলো আমাদের বেঙ্গল। এগুলো বেঙ্গল আছে আপনার প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে, দুইশোর উপরে ডিজাইন।
বেঙ্গল, হ্যাঁ, দুইশোর উপর ডিজাইন আছে, হ্যাঁ,
এই যে আমি খুলেই দেখি আপনাকে, দুইশোর উপরে ডিজাইন আছে। হাসান ট্রেডার্স আছে কি না পাবে, সব পাবে, ইত্যাদি সব পাবে।
আচ্ছা, সবই হবে। এগুলো আপনারা কোথায় পান এগুলো?
এগুলো সবই আপনার ইন্ডিয়ার, এগুলো বেশি হলো দিল্লির মাল।
আচ্ছা, ইন্ডিয়ান, হ্যাঁ। আর আপনারা এগুলো ফিটিং করেন দেশে, হ্যাঁ,
না না, এগুলো দেশের একদম ডাইরেক্ট আপনার পেটি আসে, এগুলো ডাইরেক্ট পেটি।
ডাইরেক্ট পেটি পেটি আসে। আচ্ছা ভাই, অনেকে তো ভাই আনতে পারেন, আপনারা শুধু এই চক বাজারে নিয়ে আসেন।
শুধু চকবাজারে আমরা ডাইরেক্ট ইম্পোর্টার।
আর এই চক বাজারে বড় বড় যে দোকান সেইগুলো কি আপনাদের কাছ থেকে নেয়?
চকবাজারে আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করা হয়, আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে সনিকা,
যেমন এই যে বলি সনিকা, মিথ্যা বলি না, প্রমাণ সহ বলি।
সনিকা এরকম বক্স বক্স থাকবে।
হ্যাঁ, আপনি হাসান ট্রেডার্স বক্স বক্স, এই জায়গাটা এগুলো সব পাইকারি হয়েছে।
আচ্ছা, সব পাইকারি এসে একজন কাস্টমারের এই যে এই যে মেমো আছে, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো যা আছে সব পাইকারি, নিচে যা দেখেন সব পাইকারি। হ্যাঁ হ্যাঁ, ম্যাম হচ্ছে ওদিকে।
আচ্ছা,
যেমন এই যে বলছিলাম, এই যে রতন চুরি দিব, কাস্টমারকে বলছিলাম রতন চুরি দিব, এই যে রতন চুরি আইসা পড়ছে।
নতুন চুড়ি আছে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে প্রায় পঞ্চাশটা ডিজাইন।
ওরে ভাই, ভাইরাল একটা, সীমিত, হ্যাঁ।
এগুলো সীমিত ব্যবসা, একদম সীমিত।
আচ্ছা, একদম ভাইরাল একটা চুরির কালেকশন, পঞ্চাশটার উপর আছে
ডিজাইন আছে পঞ্চাশটার উপরে। যেমন মুলতানি, মুলতানি চোকার, হ্যাঁ একদম মুলতানি চোকার, একদম একদম অন্য ডিজাইন আছে।
চোকাট।
আপনি এদিকে বিশটার উপরে ডিজাইন আছে,
ভাই আপনাদের এখানে আসলে বিয়ের কেনাকাটা ভাই করতে পারে ভাই?
একদম ইত্যাদি সব পাবে, ইত্যাদি সব পাবে, একদম মাথার থেকে শুরু করে পা পর্যন্ত।
হ্যাঁ, বিয়ের কেনাকাটা সব পাবে তো?
যেমন আপনি এদিকে দেখেন, এই যে গোল্ড প্লেট আইটেম চোকার, বলে হাসান রেজাল্ট চোকার পায় না, চোকারের ডিজাইন আছে আমার কাছে প্রায় দুইশোর উপরে।
গোল্ড প্লেট দুইশোর উপর,
হ্যাঁ, মিথ্যা বলি না, ডিসপ্লে দেখা দিতেছি, ডিজাইন আছে দুইশোর উপরে।
দুইশোর উপর ডিজাইন আছে।
যেমন এই যে ফর্মিনের কানে দুল চায়, ফর্মিনের কানে দুল আছে আমার কাছে, টপগুলো এগুলো, হ্যাঁ এগুলো নতুন।
আচ্ছা, নতুন আছে না এগুলো ভাই? আচ্ছা,
যেমন এই যে ফর্মিনের আপনার ছোট নেকলেস চায়, আমার কাছে ফর্মিনের ছোট্ট নেকলেস আছে।
ছোট নেকলেস আছে।
হ্যাঁ, গোল্ড প্লেট বলে বাদাই সীতা নেই, আমার যে বাদাই সীতার উপরে দুইশোর উপরে ডিজাইন আছে, টু পিস
আচ্ছা, এটাই যা যা চাই সবগুলোকে দিতে পারেন আপনারা?
সব দিতে পারবো। চরিত্রে শুরু করে টিকলি বলবে, টায়রা বলবে, আংটি বলবে, সব দিতে পারবো ইত্যাদি।
আচ্ছা ভাই, অনেকে তো বিয়ের এক এক পিস চাই ভাই, দিতে পারেন আপনারা?
পাঁচটা এক পিস চাইলে আমাদের মানা করবো না, আমরা নিরাশ করবো না কাস্টমারদেরকে।
হ্যাঁ,
হাসান ট্রেডার্স আসলে কেউ খালি হাতে যাবে না,
অন্য দোকানে যদি সেই কেনাকাটা দশ হাজার টাকা বিল, আপনার কাছে এক হাজার টাকা সেভ পাবে, এই গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
ইনশাল্লাহ পাবে। হাসান ট্রেডার্স আসলে অবশ্যই পাবে, এই গ্যারান্টি কি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। অন্য জায়গায় চার হাজার কিনলে আমরা যে তিন হাজারের মধ্যে পাবে।
যেহেতু আপনারা মাদার হোলসেল আর ইম্পোর্টার, সেহেতু আপনারা তো কম দামে দেবেনই।
হ্যাঁ, ডাইরেক্ট ইম্পোর্টার, জি অবশ্যই।
হ্যাঁ,
যেমন এই যে একটা জিনিস দেখে আপনাকে ফর্মিনের মধ্যে ডিজাইন, ফর্মিনের ডিজাইন আছে আমার কাছে প্রায় অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
এই যে দেখেন, অরিজিনাল ফর্মিনের ডিজাইন, কালার গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি ফর্মিনের।
ওরে ভাই, কালার গ্যারান্টি। আচ্ছা, একদম স্বর্ণের বিকল্প।
এটা স্বর্ণের বিকল্প, এটা যেমন আপনি ফর্মের চুরি যেহেতু মানুষ দেখাবে এক পিস, আমি দেখাবো বক্স বক্স।
হ্যাঁ, দেখেন বক্স বক্স
এই যে দেখেন, আমরা মিথ্যা বলে ব্যবসা করি না, আমরা ডাইরেক্ট ইম্পোর্টার।
নতুন আছে,
একদম নতুন ডিজাইনের মধ্যে এগুলা। এই দেখেন নিচে যে চুরির বক্স, পুরো চুরি ফর্মুলার বক্স এগুলা।
নতুন ডিজাইন দেখেন ফর্মাল বক্স। হ্যাঁ আচ্ছা, এদিকে তো অসংখ্য অসংখ্য নিউ ডিজাইনের চুড়ি আছে
হ্যাঁ ফর্মেল। এদিকে আমাদের চুরির ডিজাইনের ডিসপ্লে চেঞ্জ হয়েছে, আমরা নতুন ডিসপ্লে করছি।
ভাই।
যেমন একটা চুরি বলতেছি আপনাকে, হাসান টেরাস আসলে পাবে, পুরো চকবাজার চ্যালেঞ্জ, চকবাজার চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস নাই, দ্বিতীয় পিস পাবে না, ভিতরে যে চুরি আছে দ্বিতীয় পিস নাই, ডাইরেক্ট আমরা ইম্পোর্ট।
চকবাজার চ্যালেঞ্জ করতেছেন, এগুলো দ্বিতীয় পিস কোথায় পাবে না? আচ্ছা, একদম ডাইরেক্ট ইম্পোর্ট করেন এগুলো, নতুন কালেকশন।
হ্যাঁ হাসান টেরাস একদম নতুন কালেকশন এগুলা, হ্যাঁ, অনেক ডিজাইন আছে, একদম পাইকারি, এক পিস চাইলে এক পিস পাইকারি।
হ্যাঁ আচ্ছা, অসংখ্য অসংখ্য চুরির কালেকশন দেখা যাচ্ছে। এগুলো তো আপনারা মূলত পাইকারি বিক্রি করেন। হ্যাঁ ওকে,
যেমন এই যেগুলো কণ্ঠ আছে, বলে কণ্ঠ পাওয়া যায় না, হাসান টেরাস আসবে পঞ্চাশটা ডিজাইন দেখাতে পারবো গুনে গুনে, পঞ্চাশটা ডিজাইন দেখাতে পারবো কণ্ঠ।
কণ্ঠ পঞ্চাশটা বেশি দেখাতে পারবেন। কণ্ঠ, ওরে ভাই, এদিন আপুরা দেখলেই পাগল হয়ে যাবে, দেখলে বিয়ে।
হ্যাঁ পঞ্চাশটা ডিজাইন দেখাতে পারবো, দেখলে বিয়ে হয়ে যাবে। আমি তখন মধ্যে আসল জিনিস দেখাই নেই, ফর্মিলে যেগুলো সীতা নেকলেস আছে এগুলো দেখাবো আমি।
আরো দেখাবেন, আরো দেখাবেন,
আরো অনেক ডিজাইন আমার যে ভাই শেষ হয়েছে, সারা রাত লাগবে ভিডিও করলে, অনেক ডিজাইন।
এত ডিজাইন আছে আপনাদের কাছে।
যেমন পাথরে বলে সেট বলে নাই বলে, এই দেখেন পাথরের ডিজাইনের অভাব নাই আমার কাছে, আমাদের ডিজাইনের অভাব নেই।
হ্যাঁ ডিজাইন
কি কালার চাই, কি কালার চাই আমি সব দিতে পারবো, আমার কাছে সব কালার দিতে পারবো আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে।
এই দেখেন, সব দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা দেখেন
এই বলে গাজরা চুরি নাই, হাসান টেরাস আসলে গাজরা চুরি অবশ্যই পাবে।
গাজরা চুরি,
হ্যাঁ গাজরা, এটা হলো অরিজিনাল টিল্লি।
অরিজিনাল দিল্লির গাজরা চুরি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
হ্যাঁ গাজরা চুরি যেমন চ্যালেঞ্জিং প্রাইসে।
ওকে,
যেমন এই যে একটা কথা বললাম, এই যে হাসান টেরাস আসলে এই যে চুরিটা পাবে।
এই চুরিটা পাবে
হ্যাঁ চ্যালেঞ্জ করলাম, এক পিস চুরি চকবাজার দেখাতে পারবে না, চ্যালেঞ্জ, কোথাও পাবে না চকবাজারে, চ্যালেঞ্জ।
চকবাজার কোথায় পাওয়া যাবে না। অসংখ্য কালার কালার আছে তো ভাই,
কালার আছে চল্লিশটার উপরে কালার আছে, চল্লিশটার উপরে।
চল্লিশটার উপরে কালার আছে।
যেমন এই যে নাগিন সেট, হ্যাঁ আমরা এটা নতুন করছি ভাই, এই যে নাগিন সেট, নাগিন সেট পুরো ব্রাইডাল পাবে এটা করলাম, এটা শুধু টু পিস না, পুরো ব্রাইডাল, পুরো ব্রাইডাল পাবে এটা নাগিন টু পিস।
নাগিন, হ্যাঁ এই দেখেন নাগিন, আপুরা পড়লে নাগিন। হ্যাঁ পুরো ব্রাইডাল। আচ্ছা, এগুলো কি ভাই এক পিস অর্ডার করলে দেবেন ভাই?
এক পিস অর্ডার করলে এক পিসে দিব আমি, এক পিস ছেলে বলে ঝাপটা নাই, ঝাপটা অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, প্রায় দুইশোর উপরে।
দিয়ে দেবেন? আচ্ছা, দুইশোর উপর আছে।
হ্যাঁ এই যে ঝাপটা ডিজাইন আছে দুইশোর উপরে ডিজাইন আছে আমার কাছে, দুইশোর উপরে ডিজাইন।
এই দেখেন দুইশোর উপর আছে। আচ্ছা আচ্ছা,
যেমন এই সাইডটার মধ্যে আছে আমার সীতার ডিজাইন।
সেটার ডিজাইন।
হ্যাঁ এই সাইডটা আমার পুরো একদম টোটাল ফুললি সীতার ডিজাইন।
এই যে এই কয় ভাই এগুলো কন্ট্রোল করে নেয়।
হ্যাঁ এই যে যেমন এই যে আমার যে দুইটা নাতি আছে, তিনটা নাতি আছে, এরা শুধু এই সাইডটা সাইডটা দেখেন আমাদের বাংলা বাংলা মালের সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা কণ্ঠ বাংলা মালের সাইড।
হ্যাঁ যেমন আপনি বললাম, এই দেখেন চুরির ডিজাইন কত চায়।
এই যে বাইরে প্রস্তুত করতেছেন, এই যে ভাই, এই যে সুদক্ষ কারিগর। হ্যাঁ এই যে সুদক্ষ কারিগর।
হ্যাঁ দক্ষ কারিগর এগুলা, সিয়াম কোম্পানির কারিগর এগুলা।
হ্যাঁ আচ্ছা কারিগর। হ্যাঁ চুরি একদম আনকমন।
হ্যাঁ যেমন এই যে চুরি বললাম, আনকমন চুরি চাইলে আমার কাছে আসতে হবে, হাসান আছে একদম আনকমন। এই যে দেখেন একদম আনকমন।
দেখেন ভাইদের একদম কোমল হাতে, কোমল হাতে বানায় এগুলো। হ্যাঁ দেখেন দেখেন অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়া, এই যে বলে বলে কি জিপি কালারের নাই, এই যে হাসান ট্রেডার্স আছে জিপি কালারের পাবে।
জিপি কালারও নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এই বছর আমরা জিপি কালারে দিব নতুন বছরে।
হাসান ট্রেডার্স মানে আনকমন। হ্যাঁ
আনকমন, হাসান ট্রেডার্স বলতেই আনকমন।
ভাই, এদিকে কি ভাই আপনাদের সব কালেকশন টু পিস?
এদিকে সব আমাদের হলো টু পিস।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো চাইলে আমি আপনাকে ব্রাইডাল করে দিতে পারবো, চাইলে আমি ব্রাইডাল করে দেবো।
ব্যাটও করে দিতে পারেন।
কালার আছে আপনার আটটা কালার, আটটা কালার আছে।
আটটা কালার আছে, দু একটা আমাদের দেখাই দেন তো।
যেমন আরেকটা দেখাতেছে আপনার সিয়াম কোম্পানির মাল, এটা এটা হলো সিয়াম কোম্পানির মাল।
ওরে ভাই, নাম্বার ওয়ান। হ্যাঁ
হ্যাঁ, নাম্বার ওয়ান কালার গ্যারান্টি এক বছর, সিয়াম কোম্পানির মাল, একদম নাম্বার ওয়ান।
আচ্ছা, এগুলো নাম্বার ওয়ান হবে। ওকে,
আনকমন কিছু চাইতে হলে সিয়াম কোম্পানির মাল চাইতে হবে হাসান ট্রেডার্স আইসা।
আচ্ছা, পাথরের আছে ভাই? পাথরের?
হ্যাঁ, এটা আমি আপনার পাথর দেখালাম এটা আপনাকে।
হ্যাঁ পাথরের
হ্যাঁ, আনকমন কিছু দেখতে চাইলে আমি আনকমন দেখাতে পারবো, যেমন হচ্ছে ইন্ডিয়ান ব্রাইডাল, একদম ইন্ডিয়ান ব্রাইডাল।
ইন্ডিয়ান, এগুলো অনেক চাহিদা হ্যাঁ ভাই মার্কেটে এগুলো।
এটা ভাই আর কিছু লাগবে না, এটা দেখলেই বাস বিয়ে
ভাই মার্কেটের তুলনায় কি এক হাজার টাকা সেভ পাবে ওনাদের কাছে?
অবশ্যই পাবে। অন্য জায়গায় দশ হাজার হলে আমার কাছে ন হাজার পাবে।
এরকম সেভ
পাইকারি রেট প্রত্যেকের গায়ের উপর দাম লেখা থাকে আমাদের।
প্রতিটা? হ্যাঁ, হাসান ট্রেডারের আছে কোনো হারবে না?
হ্যাঁ, আমরা দুই নম্বরই করতে পারবো না,
হ্যাঁ
খালি হাতে যাবেই না কেউ, যাবেই না কেউ।
যাবে না। আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই। ওদিকে কি আছে ভাই?
যেমন আপনাকে আমি কিছু ইন্ডিয়ান আইটেম ব্রাইডাল দেখাই আপনাকে।
ইন্ডিয়ান আরো ব্রাইডাল আছে ভাই।
হ্যাঁ, আপনি তো তখন শেষ করতে পারবেন না। মানুষ তো বলে কি মিথ্যা বলে হাসান ট্রেডার্স, হাসান ট্রেডার্স কখনো মিথ্যা বলে না।
ইন্ডিয়ান কালেকশনের গোডাউন এটা ভাই।
হ্যাঁ, এটা হলো গোডাউন, ইন্ডিয়ান ব্রাইডালের গোডাউন। এই যে দেখেন, এই একটা জিনিস দেখাই।
এই নায়িকায় যা ভরা আছে সব থাকবে।
হ্যাঁ, এই দেখেন ক্যাটালগ যা আছে তাই আমি খুলেই দেখি আপনাকে।
আচ্ছা,
এই দেখেন, হাসান ট্রেডার্স আপনি মিথ্যা পাবে না, গ্যারান্টি সহ বিক্রি করবে, একদম গ্যারান্টি সহ।
কথায় কাজে মিল থাকে। হ্যাঁ এর ভাই ওয়াও, অনেক জয়পুরে।
এই দেখেন জয়পুরি, হ্যাঁ এটা জয়পুরের ব্রাইডাল, এটা নিউ ডিজাইন।
হ্যাঁ নিউ ডিজাইন।
এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে দুশোর উপরে ডিজাইন আছে ব্রাইডাল।
কি কি আছে এটার সাথে? কি কি আছে ভাই?
এটার সাথে দেখেন আমি দেখিয়ে দিই, মোটা টায়রা পাবে, ঝাপটা পাবে, নথ পাবে, কানের দুল, নেকলেস, সীতা, হাতের বাজু।
আচ্ছা আচ্ছা, সবগুলো পাবে
হ্যাঁ, ক্যাটালগে যা থাকবে আপনি ভিতর তাই পাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে।
চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছি তো।
যেমন আপনি আপনাকে ভিতরটা আমি টাইনে দেখাই ভাই, বলবেন মিথ্যা বলে হাসান ট্রেডার্সে।
ওরে ভাই কত কালেকশন করেন ভাই আপনারা ভাই?
আমার কাছে ডিজাইন আছে দুশোর উপরে ভাই, দুশোর উপরে।
দুশোর উপর ডিজাইন আছে।
এই যে
এই দেখেন একটা,
ক্যাটালগে যা আছে ভিতর তাই থাকবে।
এই ক্যাটালগে যা আছে তাই পাবে তো।
হ্যাঁ, একদম ভিতর তাই পাবে। এই দেখেন ডিজাইন।
দেখেন ডিজাইন। আচ্ছা, এই অসংখ্য অসংখ্য আছে এর ভিতর কালেকশন।
তারপর আপনাকে আমি অনেকজন বলে হাসান ট্রেডার্স নেকলেস পাওয়া যায় না সিঙ্গেল জয়পুরি, আমার যে হাজার হাজার ডিজাইন আছে জয়পুরি নেকলেস।
জয়পুরি,
এই দেখেন আমি খুলেই দেখি আপনাকে, হাজার হাজার ডিজাইন পাবে আমার কাছে নেকলেসে।
জয়পুরের ভিতর এগুলো ঈদের পর নতুন কালেকশন। হ্যাঁ
ঈদের পরে এগুলো, ঈদের পরে এগুলো নতুন হচ্ছে নেকলেস। অনেকজন বলে চোকার নেকলেস পায় না, হাসান ট্রেডার্স চোকার নেকলেস পাবে।
আচ্ছা, চোকার নেকলেস
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে নয়টা কালার, Colour guarantee.
গ্যারান্টি আছে এগুলোর? Colour guarantee দিচ্ছে,
এগুলো অ্যান্টিক বডি, এই যে পেছের পিছের অংশটা দেখে অ্যান্টিক বডি, কালার নষ্ট হবে না।
অ্যান্টিক কালার নষ্ট হবে না।
না, অ্যান্টিক বডি কালার নষ্ট হবে না, চোকার সিস্টেম।
ওকে, চোকার সিস্টেম
নেকলেস চাইলে নেকলেস দিতে পারবো আমি, যেটা চাপে আমি উঠিয়ে দিতে পারবো।
দিতে পারবেন। হ্যাঁ অসংখ্য অসংখ্য আছে আপনাদের কাছে।
এই দেখেন, এই যে কেটি পাথরের মধ্যে আমি দেখাই নেকলেস, কেটি পাথরের মধ্যে।
কেডি পাথর।
কেটি পাথর সবাই করে না ভাই দামের জন্য, আমার কাছে দামে একদম সীমিত দামে পাবে কেটি পাথরের মধ্যে।
আচ্ছা কেরি পাথরের ভিতর
এটার মধ্যে বি আপনার নয়টা কালার আছে।
নয়টা কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে বি আপনার নয়টা কালার আছে, এটার মধ্যে বি নয়টা কালার।
এই দেখেন একটা কালেকশন কেটি পাথরের ভিতর, সিলভার,
হ্যাঁ, এটা সিলভার বডি, বছর পর বছর চলে যাবে, কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না।
এই যে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই, আপনাদেরকে দেখিয়ে দিই।
এই গ্যারান্টি আপনি দিচ্ছেন,
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিতেছি, দুই বছর চার বছর কালার নষ্ট হবে না এগুলা।
কালার নষ্ট হবে না।
কেন এগুলো অরিজিনাল দিল্লির, অরিজিনাল দিল্লির মাল, এগুলো কালার নষ্ট হবে না।
অরিজিনাল দিল্লির, হ্যাঁ। আচ্ছা, দিল্লির ভিতরে অনেক কালেকশন আছে আপনাদের এদিকে।
হ্যাঁ, যেমন এই যে মুলতানি নেকলেস, এই যে আমার ভাই একটা কাস্টমার, ভাই লক্ষ্মী কাস্টমার আমার এটা, এই যে ওনারা আসছে মুলতানি গলা সেট নিতে আসতে,
মুলতানি নেকলেস, আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি মার্কেটে চাহিদা আছে ভাই অনেক?
অনেক চাহিদা ভাই,
অনেক চাহিদা, অনেক অনেক
আর ভাইদের কালেকশন কেমন হয়?
অনেক।
অনেক অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো হয় এনাদের কালেকশন? আপনি কি এগুলোকে নিয়ে বিক্রি করতে পারেন ভালো?
হ্যাঁ, আড়াই হাজার, আড়াই হাজার আমাদের দোকান, আড়াই হাজার চলে এটি বেশি,
আড়াই হাজার চলে। এর এখান থেকে তো অনেক কম দামে নেন, হ্যাঁ।
অনেক কম দামে নেই।
আচ্ছা, আমার ভিউয়ার্সরা, অন্য অন্য ভিউয়ার্সরা এখানে আসলে কি মাল নিতে পারবে ভাই?
হ্যাঁ, অনেক কম দামে, মানে অনেক চিপ রেটে নিতে পারবে, কিন্তু দোকান চিনতে হইব আর কি।
চিপ রেট নিতে পারবে, চিনতে হবে, হ্যাঁ। আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে একটা আসলে একটা দোকান চিনতে পারবে।
এই যে আরেকটা সেট দেখাই, আম্বানি সেট।
আরো সেট আছে ভাই, আম্বানি সেট,
হ্যাঁ, আম্বানি, এদিকে ভিতরে যা আছে তাই। এই যে দেখতে পুরো ডায়মন্ড কাটের মতন, এলো কোন ধরনের।
তাই থাকবে তো ভাই? কোন ধরনের?
হ্যাঁ, দেখতে ডায়মন্ড কাট, এটা মাল হলো কোন ধরনের, দূরে থেকে ধরতেই পারবে না, ঠিক আছে এটা কি পড়ছে।
এই যে
এই দেখেন ভাই, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন। ওয়াও, পড়লে পড়লে বিয়ে হয় ভাই এগুলো, দেখলে বিয়ে, এগুলো
এই যে আমি পরে দেখাই, এই যে দেখেন, একদম দেখলে বিয়ে। হাসান টেরাসে যেটা দেখবো ওটা দেখলেই বিয়ে।
বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আমি তখন মতো চুরির ডিজাইন দেখাতেই পারিনি ভাইকে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ডিজাইন আছে অনেক ডিজাইন।
দেখেন অসংখ্য অসংখ্য দেখেন মূলধনের ভিতরে এগুলো।
হ্যাঁ,
অসংখ্য ডিজাইন, অসংখ্য অসংখ্য।
ডিজাইন আছে আমার কাছে, মুলতানি ডিজাইন আছে অনেক ভাই,
আর চ্যালেঞ্জিং প্রাইসে পাবে একদম চিপ রেটে।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
আচ্ছা ভাই, এদিকে চলেন তো আমরা।
যেমন আপনি এদিকে দেখে আমি, আমাদের কিছু চুড়ি আছে নতুন আসছে।
চুড়ি,
হ্যাঁ, যেমন আপনি যে মাল্টি কালার, হ্যাঁ একদম আমাদের প্রতিটা মালের গায়ের উপরে দাম লেখা আছে, যে টেক লাগা আছে, আমরা দুই নাম্বারই করতে পারবো না।
মাল্টি কালার চুড়ি আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
ডিজাইন আছে অনেক ডিজাইন, এদিকে দুশোর উপরে ডিজাইন আছে, দুশোর উপরে হলে শুধু উপরে, ভিতর তো আমি বের করে দেখাই না।
দুইশোর উপর ডিজাইন আছে। আচ্ছা,
এই দেখেন কালার চাইলে কেউ আপনি কালার দিতে পারবেন, হাসান টেরাস আসলে কালার পাবে।
কালার পাবে,
হ্যাঁ, এটার মধ্যে পাবে ছয়টা কালার এই ডিজাইনটাতে।
ছয়টা কালার পাবে।
হ্যাঁ, এই আরেকটা দেখে কেরি ডিজাইনের চুড়ি, ভিতরে কেরি পাথর দেওয়া আছে।
কেটি পাথর দেওয়া আছে,
এই যে ভিতরে আপনি কেটি পাথর দেওয়া, মাল্টি কালার পাথর, এই যে পুরো দেখা যায় ভিতরে মাল্টি কালারের পাথর দেওয়া আছে, কেটি পাথর।
কেটি পাথর। আচ্ছা, মাল্টি কেটি পাথর,
হ্যাঁ, দামি চুড়ির মধ্যে এগুলো আপনার ভালো একটা মান, কালার গ্যারান্টি।
ভালো। অসংখ্য ভাই, এত কালেকশন তো ভাই দেখানো সম্ভব না তো ভাই,
এদিকে আপনার ডিজাইন এদিকে ভাই সারা রাত পার হবে ভাই, দেখাতে পারবো না, এত ডিজাইন সারা রাত পার হয়ে যাবে।
এত পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, বললাম না আপনাকে তো আসল জিনিস দেখেন, ডায়মন্ড কাট জাতুর বক্স, ডিজাইন আছে দুইশোর উপরে,
জাদুর বাক্স না ভাই রে? এই দেখেন ভাই, এই এই মালের যে কি চাহিদা ভাই মার্কেটে বর্তমান, অনলাইনে ঢুকলে ভাই এই মাল
অনেক চাহিদা ভাই। এই আমি ডিজাইন গুলো আপনাকে দেখাই ভাই, আপনি কি ডিজাইন চাই আমার কাছে, কত ডিজাইন চাই।
এক নম্বর কালেকশন হবে তো আপনাদের কাছে।
এই দেখেন ডিজাইনের শেষ নেই, ডিজাইনের শেষ নাই।
ডিজাইন
ডায়মন্ড কাট, হ্যাঁ যেমন এগুলোর মধ্যে ডিজাইন আমি দেখাই আপনাদেরকে।
ডায়মন্ড কাটের ভিতর, এই দেখেন ডিজাইন দেখেন,
এই দেখেন আমার কাছে ডায়মন্ড কাটের ডিজাইনের শেষ নেই ভাই।
ওয়াও,
বলবে কি হাসান টেলার মিথ্যা বলে, মিথ্যা বলার কোনো কাজ করি না আমরা।
নতুন ডিজাইন। হ্যাঁ এগুলো।
একদম নতুন ডিজাইন, মার্কেটে ওখানে এটা আসেনি না, আমরা যেটা আনছি একদম নতুন ডিজাইন।
আচ্ছা, সে ডিজাইন দেখেন এই পাশে তো অনেক ভাই।
যেমন গত ফিরে আমি একটা মাল দেখেছিলাম অনলাইনে, একটা মাল দেখেছিলাম, ওটা অনেক চাহিদা ছিল, তখন এটা একটা বিকল্প নিয়ে আসছি, কেন ওই মালটা আমাদের শেষ, স্টক শেষ,
আচ্ছা, আপনাদের এক সপ্তাহ পরে মাল পাওয়া যাবে না? হ্যাঁ, সব সময় আপডেট কালেকশন আসে।
এক সপ্তাহ পর মাল পাওয়া যায় না ভাই, আমাদের পাইকারি দোকান তো আপডেট। যেমন গত ফিরে আমি একটা মাল দেখেছিলাম, ওটা এখন আমি আর দিতে পারি না সবার জন্য, এই জন্য দুঃখিত ভাই। তখন আমি নতুন নিয়ে আসছি আরেকটা, হ্যাঁ আরেকটা ডায়মন্ড কাটের নতুন ডিজাইন নিয়ে আসছি।
আর একটা, হ্যাঁ একদম সুন্দর একটা কালেকশন ভাই।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে আমি আরেকটা কপি আনছি, এটার সেম আরেকটা আনছি আপনার।
আরো কপি নিয়ে আসছেন।
হ্যাঁ, কেন আমি দিতে পারি না দেখে দুঃখিত ভাই কাস্টমারের কাছে।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি কালেকশন ভাই? এই যে আংটির কালেকশন নেই, ডায়মন্ড কাটের আংটি
হ্যাঁ, ডায়মন্ড কাটের আংটি ওগুলো, জি। যেমন এই যে দেখেন, এগুলো অ্যাভেলেবেল ডিজাইন হবে,
অ্যাভেলেবল ডিজাইন হবে। আচ্ছা দেখেন অনেক সুন্দর।
এগুলো অ্যাভেলেবেল ডিজাইন হবে আমার কাছে। হ্যাঁ, এটা আমার কাছে স্টকে আছে এই মাল।
আচ্ছা, যে যে কালার চাইবে দিতে পারবেন। তিনটা কালার আছে না এটা?
এটা হলো চারটা কালার আছে।
চারটে করে কালার থাকবে।
হ্যাঁ, পিঙ্ক আছে এটার সাথে, ডলের মধ্যে দেওয়া সম্ভব না তো এই কারণে তিনটা কালার দেখালাম।
ওকে, তিনটা কালার আছে।
হ্যাঁ, যেমন এই যা দেখেন, গতবার এই যে বারবার বলছিলাম আমি দিতে পারি নাই, এই colour guarantee, diamond cut colour guarantee.
আচ্ছা, কালার গ্যারান্টি আছে?
এই দেখেন ডায়মন্ড কাটের গ্যারান্টি দেওয়া মাল।
ডায়মন্ড কাট দেখেন স্বর্ণের যে দাম বাড়ছে রে ভাই, এগুলো এখন অনেক চলে।
হ্যাঁ, এই দেখেন আমি গত স্বর্ণেতে বেস্ট।
বেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে তো আমি ডিজাইন দেখাইতেছি, আরো ফর্মিন একটা নতুন মাল আসছে, কার্টুন খুলতেছি ভাই। এই দেখেন, হ্যাঁ এটা একদম নতুন ডিজাইনের মধ্যে আসছে এগুলা।
নতুন আছে ডিজাইন দেখেন এগুলো।
হ্যাঁ,
এদিকে তবে আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
অনেক ডায়মন্ড কাটের এই চুড়ি একদম নতুন আসছে, ডিজাইন আছে আপনার মনে, মিথ্যা বলে ব্যবসা করি না।
চুড়ি
হাসান ট্রেডার্সে এদিকে ডিজাইন আছে পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, অনেক অনেক।
দেখেন, অসংখ্য অসংখ্য চুড়ির কালেকশন। এই পাশে পুরো ডিসপ্লেটাই চুড়ির। হ্যাঁ, ডায়মন্ড কাটে।
পুরো শুধু ডায়মন্ড কাটের, এটা শুধু ডায়মন্ড কাটের, যেদিকে হাত দিবেন ওদিকে ডায়মন্ড কাট।
আচ্ছা, ডায়মন্ড
এই যে দেখেন, যেদিকে হাত দিবেন ওদিকে ডায়মন্ড কাট, বক্স তুললেই ডায়মন্ড কাট।
ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট। হ্যাঁ, আচ্ছা ওকে, ডায়মন্ড কাটে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, বক্স তুললেই ডায়মন্ড কাট, বক্স তুললেই ডায়মন্ড কাট। হ্যাঁ, যেমন হাইলকের মাল আছে আপনি যে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক, প্রায় দুইশোর উপরে ডিজাইন।
হাইলকের মাল এরকম হাজার। ওকে ভাই, লাস্টে আপনি ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমার হলো চকবাজার, এটা চকবাজার, আপনি শাহী মসজিদের হাতের বাম দিকে আলাউদ্দিন ফুটের দোতলায় মেহের ভবন।
হ্যাঁ।